মৌসুমি অক্ষরেখাও ঘূর্ণাবত্তের দাপটে বাংলায় ভারী থেকে অতিভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর এদিকে দিনে পঞ্চান্ন হাজার কিউসে ঘরে জল ছাড়তে শুরু করেছে ডিবিসি যার ফলে হাওড়া হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে আজ কলকাতা সহ এগারোটি জেলায় সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ো বাতাস বইতে পারে পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আজ চার তারিখ সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান কাটোয়া সিউড়ি দুর্গাপুর মুর্শিদাবাদ শান্তিপুরে এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে কাটোয়া সামান্য জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন একটু বিস্তারিত দেখবে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন নদীয়া স্বন্ট্র জায়গায় বৃষ্টির হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান ঘুসখরা বোলপুর দুর্গাপুর সোনামুখী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে তবে কাটোয়া স্বরূর্ণ জায়গায় তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টি হতে পারে কাটোয়ার দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি চাপড়া মুরগাছা পাটুলি দেবগ্রাম কাটোয়া কেতুগ্রাম এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলকোট ঘুসখড়া বোলপুর নানুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে একটু দেখুন বিস্তারে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যদি আমরা দেখি দেখুন এদিকে লাভপুর আহমেদপুর সাঁথিয়া সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে তবে মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে একটু বিস্তারিত দেখছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দমকল হরিহরপাড়া করিমপুর নওয়াদা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বেলডাঙ্গা বহরমপুর মুর্শিদাবাদ গোরকানা খড়গ্রাম এই সমস্ত জায়গাতেও সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন বড়মা লাভপুর সাঁথিয়া সিউড়ি আহমদপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্মান রয়েছে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর বোলপুর ঘুষখরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুটা দেখুন বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে পাশাপাশি হুগলি চন্দননগরের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে দেখুন যদি আমাদের কি মেহেরপুর সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে বাকি রাজধানী ঢাকা কুমিল্লা সিলেট মনমেনসিং এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেহেরপুর রাস্তায় দিকে বৃষ্টি হতে পারে মেহেরপুর রাজশাহী সিংড়া পাবনা শৈলগোপা ফরিদপুর নগরপুর সিরাজগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে জোরালো বৃষ্টি হতে পারে সিংড়া বগড়া সরিষাবাড়ি সিরাজগঞ্জ মনমেন সিলেট বিসম্বরপুর বাগমারা এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি আবারও নতুন করে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে একটু দুপুর দুপুরগড়াতে যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে উপরবর্তী জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে দীঘা কাঁথি হলদিয়া নামখানা ফেসারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপরবর্তী জায়গাতেই বৃষ্টি হতে পারে দেখুন এই যে জাগ্রি রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দাঁতন এগরা মহানপুর বাতাগাঁও জলেশ্বর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে নামখানা এদিকে দেখুন হলদিবাড়ি কাকদ্বীপ রায়দিঘি সুন্দরবন এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া তমলুক কোলাঘাট উলুবেড়িয়া কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে একটু বৃষ্টিতে দেখছি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে বারুইপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হারবার শ্যামপুর বিষ্ণুপুর মৈচদল তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি যদি আমাদের দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে বিশেষ করে বালিচক এবং কোলাঘাট এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জায়গায় দেখুন বিশেষ করে দেখুন পাঁচকুড়া বালিচক কোলাঘাট এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি খড়গপুর এখানে দেখুন তমলুক এবং যদি আমরা একটু বিদ্যুৎ থেকে বৃষ্টি হতে পারে মেদিনীপুর বেলি খড়গপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি তোমাদের দেখি তমলুক ময়না পিংলা বালিচক পাঁচকুড়া কোলাঘাট এখানে জর বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি বজবজ বাগনান এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি দেখি কলকাতা থেকে বৃষ্টি হতে পারে কলকাতা নিউ টাউন এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি এবং হুগলি চন্দননগর খরদা হাবড়া এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এগুলো দেখুন এই যে জায়গাগুলো রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে এই দেখুন যদি দেখি চন্দননগর ব্যারাকপুর পানিয়াটি সিঙ্গুর মশাদ জংলাপাড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে পাশাপাশি বৃষ্টি হতে পারে ঘাটাল খানাকুল জগৎবল্লপুর আরামবাগ পাবা চন্দ্রকোনা আলমগড়া এবং শালবনী এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন আরামবা কুতুলপুর বর্ধমান সোনামুখী বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় জয়ালু বৃষ্টি হতে পারে বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে নদীয়া সংগ্রহ জায়গায় বেশ জয়ালো বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগা এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শান্তিপুর কৃষ্ণনগর থেকে যদি দেখি দেখুন এখানে যে জায়গাগুলি রয়েছে বাগুলা শান্তিপুর নানাঘাট এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এবং বর্ধমান সংগ্রহ জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে দেখুন এই যে জায়গাগুলো রয়েছে মেমারি মন্তেশ্বর দেখুন এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভাতার গলসি পাত্রসাহর খণ্ডঘোষ বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া দিকে বৃষ্টি হতে পারে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে সোনামুখী দুর্গাপুর এদিকে হুড়া এদিকে দেখুন বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন পশ্চিম দিকের পুরুলিয়া দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া রঘুনাথপুর হুড়া মুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রঘুনাথপুরের দিকে বেশ জল বৃষ্টি হতে পারে এবং কিছুটা উত্তরঞ্জ অসঞ্চল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি কাটোয়ার দিকে বেশ জলো বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি বর্ধমানের যে ওপরের দিকে জাগুলি রয়েছে কাটোয়া বোলপুর গুসকরা দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে বোলপুরের যে লাগোয়া জাগুলি রয়েছে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন এই কটা জায়গা আছে গুসকরা মঙ্গলকোট দেখুন গুসকরা মঙ্গলকোট নানুর কেতুগ্রাম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে বোলপুরের দিকে হালকা বৃষ্টি হতে পারে কাটোয়া দেবগ্রাম পাটুলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন যদি আমাদের দেখি কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে মুর্শিদাবাদের দিকে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আদিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে একটু বিশ্বদের দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সাগর দিকে মুর্শিদাবাদ বহরমপুর গোরকানা খড়গ্রাম এখানে বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে যদি দেখি দেখুন বৃষ্টির সম্ভাবনা থাকছে এই দেখুন দমকল জলঙ্গি হরিহরপাড়া নওয়াদা বেলডাঙ্গা করিমপুর এই সমস্ত জায়গাতেও সহ ভারী বৃষ্টি হতে পারে এদিকে দেখুন সিউড়ি সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে সিউড়ি রামপুরার দুমকা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি জঙ্গিপুর দুলিয়ান অমরপাড়া বেরহাট এই সমস্ত জায়গাতেও সহ ভারী বৃষ্টি হতে পারে এটি দেখুন মুর্শিদাবাদের লাগোয়া যে জায়গা রয়েছে বাংলাদেশ লাগোয়া জায়গা লালকোলা ভগবানগোলা এবং মুরারাই জল জঙ্গিপুর এই সমস্ত জায়গায় বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা তবে দুপুর থেকে বিকেলের মধ্যে উত্তরবঙ্গের মালদাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে যদি দেখি বৃষ্টি হতে পারে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে রাজশাহী মেহেরপুরের দিকে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ওপরের দিকে যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে মনমেন সিং সিলেট এখানে বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বিশেষ করে দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়া জলপাইগুড়ি শিলিগুড়ি এবং কিছুটা দেখুন কোচবিহার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখে বলছি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম হলেও উপরবর্তী জায়গাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি হতে পারে শান্তিপুর বর্ধমান আরামবাগ চন্দননগর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে বাঁকুড়া দুর্গাপুর পুরুলিয়া সিউড়ি এই সমস্ত জায়গাতেও হালকা হালি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে অর্থাৎ দেখুন যদি আমরা একটু রাত রাতগুলোতে দিই তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু নতুন করে আবারও সম্ভাবনা রয়েছে বিশেষ করে হুগলি এবং নদিয়া বর্ধমানের দিকে রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে বর্ধমান শান্তিপুর আরামবাগ চন্দননগর কলকাতা এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন একটু বিশ্বতে দেখছি পাণ্ডুয়া চাকদা বনগা চন্দননগর খরদা হাবড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে পাশাপাশি বৃষ্টি হতে পারে আরামবাগ বিষ্ণুপুর বাঁকুড়া বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পাশাপাশি দেখুন রাতের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে কাটোয়া কৃষ্ণনগর শান্তিপুর এই সমস্ত জায়গায় সহ জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বোলপুর ঘুষখড়া সিউড়ি বেলডাঙ্গা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে বেলডাঙ্গা নওয়াদা দেবগ্রাম কেতুগ্রাম বড়মা লাভপুর নানুর এই সমস্ত জায়গায় সহ জলে বৃষ্টি হতে পারে এবং মুর্শিদাবাদ স্বর্ণ জায়গায় রাতের দিকে কিন্তু দেখছি যে আজিমগঞ্জ বহরমপুর দমকল করিমপুর বেলডাঙ্গার থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা মঙ্গলবার পাঁচ তারিখ দিকে তাদের দেখতে পাচ্ছি যে সকাল থেকে আবারও নতুন করে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে হাওড়া হুগলি কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনার থেকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু বৃষ্টি হতে পারে বিশেষ করে হলদিয়া কাঁথি নামখানা ফেজারগঞ্জ হলদিবাড়ি এবং যদি দেখি দেখুন এদিকে রায় দিক রায় কাকদ্বীপ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎসহ জল বৃষ্টি হতে পারে সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা থাকবে গোসাবা বারুইপুর কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক জয়নগর মাজিলপুর এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন সকাল থেকে বৃষ্টি হতে পারে চাকদা বনগাঁ হাবড়া খরদা চন্দ্রনগর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে তবে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাটোয়া বর্ধমানের দিকেও সকাল থেকে বৃষ্টি হতে পারে এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি দেখি বৃষ্টি হতে পারে বাংলাদেশের খুলনা বরিশাল কলাপাড়া এই সমস্ত জায়গায় যে বজ্রবিদ্যুৎ সহ জলো বৃষ্টি হতে পারে সকাল থেকে যদি দেখি ঢাকা কুমিল্লা মনমের সিং সিলেটে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি আবারও কিন্তু নতুন করে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে কোনো কোনো জেলায় জল বৃষ্টির সম্ভাবনা থাকবে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ জল সম্ভাবনা থাকবে বিশেষ করে দেখুন গোয়ালত চন্দ্রকোনা আরামবাগ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা পুরো দক্ষিণবঙ্গের উপরবর্তী জায়গায় থাকবে দীঘা কাঁতি হলদিয়া গঙ্গাসাগর নাম খানা ফেজারগঞ্জ হলদিবাড়ি এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি খড়গপুর এদিকে দেখুন কোলাঘাট কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে বৃষ্টি হতে পারে গোয়ালতর মেদিনীপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ চন্দননগর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি শান্তিপুর বর্ধমান কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বাঁকুড়া সামান্য জায়গায় বেশ জল বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি দেখি বিষ্ণুপুর বাঁকুড়া এই দেখুন রতনপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দুর্গাপুর রঘুনাথপুর হুড়া এই যে দেখুন করে এই যে জাগাগুলি রয়েছে সালতরা গঙ্গজল ঘাটি এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কাকসা দুর্গাপুর বর্জরা গঙ্গজল ঘাটি সালতোলা রানীগঞ্জ এই সমস্ত জায়গায় বর্জ্য বিদ্যুৎস একটু ভারী বৃষ্টি হবে বাকি মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কাটোয়া বোলপুর কুসকরা সিউড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি তারপরে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে করে মুর্শিদাবাদ দিকে সন্ধ্যেবেলা বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা মুর্শিদাবাদ সময় জায়গায় দেখি যদি আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এই সমস্ত জায়গাতে সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে রামপুরহাট আজিমগঞ্জ বহরমপুরে ভারী থেকে অত্যাধিক বৃষ্টি হবে সাগরদিকে মুর্শিদাবাদ বহরমপুর গোরকানা খাড়গ্রাম এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন মল্লারপুর রামপুরহাট নলাটি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছু যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে দেখুন মুরারা জঙ্গিপুর ভগবান ভগবানগোলা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বাংলাদেশের রাজশাহী সিংড়া বগড়া মহাদেবপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে এবং বাকি জায়গাগুলিতে সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখানো দেখুন রাতের দিকে যদি দেখি মঙ্গলবার রাতের দিকে দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা মোটামুটি দেখুন হুগলির দিকে কিন্তু হালকা ছিটে বৃষ্টি থাকতে পারে কিছুটা বর্ধমান আরামবাগ চন্দননগর শান্তিপুর কলকাতা বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা ছিটে বৃষ্টি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে তবে মুর্শিদাবাদ দিকে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন বুধবার ছয় তারিখ যদি দেখি তবে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু সকাল থেকে আবারও নতুন করে দেখুন যদি আমাদের দেখি কলকাতার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে বুধবার সকাল থেকে যদি আমাদের কিছু বৃষ্টি হতে পারে চন্দননগর কলকাতা উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা হাওড়া চন্দননগর খরদা কলকাতা উলুবেড়িয়া বারুইপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে নিউ টাউন কলকাতা বজবজে ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা দেখুন উত্তর চব্বিশ পরগনা জায়গা স্বরূপনগর বাদরিয়া হাবড়া নগরুখা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি কাঁচরাপাড়া চন্দননগর ব্যারাকপুর পানিয়াটি সিঙ্গুর মাসাদ জংলাপাড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন সকাল থেকে কিন্তু যদি দেখি বুধবার সকাল থেকে বৃষ্টি হতে পারে আরামবা কুতুলপুর বিষ্ণুপুর খাদড়া গোয়ালত চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে শান্তিপুর বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে তবে দেখুন বুধবার সকাল থেকে বাংলাদেশের বিশেষ করে খুলনা বরিশাল ঢাকা এখানে সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে যশোর লোহাগড়া মাদারীপুর খুলনা এদিকে সাতক্ষীরা শ্যামনগর পিরোজপুর মটবাড়িয়া বরিশাল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাপাসিয়া ঢাকা ফরিদপুর নগরপুর শৈলকুপা এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব সঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তারা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টির সম্ভাবনা কিছুটা দেখুন যদি রয়েছে দেখুন পূর্ব মেদিনীপুর দেখুন কোলাঘাট কলকাতা চন্দ্রনগর আরামবাগ খড়গপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে একটু যদি আমরা বিকেল কথা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপবর্তী জায়গাতে বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে কাঁথি বেলদা জলস্বর স্বর্ণ জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকবে আরামবাগ স্মরণের জায়গায় বর্ধমান শান্তিপুর দুর্গাপুর বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে তবে কাটোয়ার দিকে দেখুন সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে চাবড়া মুরকাচা পাটুলি কাটোয়া কেতুগ্রাম দেবগ্রাম এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মঙ্গলকোট নানুর বোলপুর ইলামবাজার এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বৃষ্টি হতে পারে লাভপুর বনবা সাঁথিয়া আহমদপুর দুবরাজপুর সিউড়ি রাজনগর এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে রামপুরা রাজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন রয়েছে বৃষ্টি হতে পারে গোরকানা বহরমপুর মুর্শিদাবাদ রামপুরান মোল্লারপুর খড়গ্রাম এখানে ভারী থেকে অতিবারি বৃষ্টি হতে পারে বাকি ভগবানগোলা লালগোলা জঙ্গিপুর মোরারাই সাগর দিঘি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে দেখুন দেখুন বাংলাদেশে বৃষ্টি হতে পারে বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া চট্টগ্রাম কুমিল্লা এই সমস্ত জায়গা হালকা বৃষ্টি হতে পারে মেহেরপুর সংল্ডন জায়গায় তুলনামূলক জয়ালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের মালদার দিকে বজ্রবিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে বাকি দেখুন এদিকে রংপুর কলাই মনমেন সিং সিলেট এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন দার্জিলিংয়ের দিকে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন দার্জিলিং কালিম্পং শিলিগুড়ি জলপাইগুড়ি ওদলাবাড়ি ধূপগুড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কোচবিহার ও আলিপুরদুয়ারের তুলনামূলক জয়ালো বৃষ্টি রয়েছে পরবর্তীকালে দেখুন বুধবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা মোটামুটি সন্ধ্যের দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আমরা বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা নদীয়া এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে বাকি বাঁকুড়া খড়গপুর কোলাঘাট আরামবাগ বর্ধমান শান্তিপুর এই কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন যদি আমরা দেখি বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পান্ডুয়া চাকদা বনগাঁ হাবড়া চন্দ্রনগর খড়দা এই সমস্ত জায়গায় বৃষ্টিটা হবে তবে বনগার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি দেখি কোলাঘাট কলকাতা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা বৃষ্টি কিন্তু হতে পারে পশ্চিম দিকের জেলাগুলিতে বিশেষ করে দেখুন যদি দেখি যে দেখুন আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন বিশেষ করে এই যে জায়গা রয়েছে উখড়া রানীগঞ্জ আসানসোল কুলটি নির্চোর চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ বজ্রবিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন কাটোয়া বোলপুর সিউড়ি এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এদিকে দেখুন এইদিকে মুর্শিদাবাদ নলা কার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে যদি আমাদের কি তাও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে খুব বেশি ভারী বৃষ্টি নেই তবে আরামবাগ চন্দ্রনগর কলকাতা কোলাঘাট খড়গ্রাম হলদিয়া বারুইপুর এবং তখন যেদিকে মেদিনীপুর এই সমস্ত জায়গায় মেঘলাগার সঙ্গে হালকা বিক্ষিপ্ত ছিটেপটা বৃষ্টি হতে পারে শান্তিপুর কাটোয়া সিউড়ি দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া বর্ধমান এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ